Hi dear learners, welcome to the YouTube channel of B D Education Pro. আজকে তোমাদের সাথে আমি preposition নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, preposition, প্রিপোজিশনের বাংলা হচ্ছে পদান্বয়ী অব্যয়। এখন প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এদিকে লক্ষ্য করো, preposition শব্দটার মধ্যে দুইটি অংশ বা ভাগ আছে, একটা হচ্ছে প্রি, আরেকটা হচ্ছে পজিশন। তাহলে প্রি এর অর্থ হচ্ছে পূর্বে এবং পজিশন এর অর্থ হচ্ছে অবস্থান। তাহলে preposition এর অর্থ হচ্ছে পূর্বে অবস্থান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম যে preposition বলতে পূর্বে অবস্থানকে বোঝায়। তাহলে তোমাদের মনে এখন অবশ্যই একটি প্রশ্ন আসবে যে preposition এর অর্থ হচ্ছে পূর্বে অবস্থান, তাহলে এটা কার পূর্বে অবস্থান বা কিসের পূর্বে অবস্থান? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ইংরেজিতে প্রিপোজিশনের একটি সংজ্ঞা দিব, তাহলে বিষয়টা তোমাদের কাছে আরো বেশি স্পষ্ট হয়ে যাবে। তাহলে দেখো, preposition এটা দিয়ে বোঝায় words that sit before a noun or pronoun and establish their relation with other words or parts of the sentence are called preposition. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইংরেজিতে সংজ্ঞাটি দেখলে তোমাদের হয়তোবা ইংরেজি ডেফিনেশন বা সংজ্ঞাটি শুনে preposition সম্পর্কে ধারণা লাভ করতে একটুকু কষ্ট হবে। এজন্য তোমাদের সাথে আমি প্রিপোজিশনের বাংলা সংজ্ঞাটি শেয়ার করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে লক্ষ্য করো, যে সকল শব্দ নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে এবং নাউন বা প্রোনাউন এর সাথে বাক্যের অন্যান্য শব্দের বা অংশের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বা পদান্বয়ী অব্যয় বলে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাংলায় কিন্তু preposition এর সংজ্ঞা বা ডেফিনেশনটি জেনে নিলাম। তাহলে preposition এর সংজ্ঞা বাংলায় জানার পর আমরা এই বিষয়গুলোতে স্পষ্ট ধারণা লাভ করলাম যে preposition হলো ওই সমস্ত শব্দ, অর্থাৎ preposition হলো কতগুলো শব্দ, যে শব্দগুলো হয় নাউনের পূর্বে বসবে অথবা প্রোনাউনের পূর্বে বসবে এবং নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্যান্য শব্দের সাথে, অর্থাৎ অন্য যত সকল শব্দ আছে সকল শব্দের সাথে অথবা বাক্যের অন্যান্য অংশের সাথে নাউন বা প্রোনাউনের সম্পর্ক স্থাপন করবে, তাদেরকে preposition বা পদান্বয়ী অব্যয় বলা হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা preposition এর সংজ্ঞাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে প্রিপোজিশনের কিছু এক্সাম্পলস বা উদাহরণ নিয়ে আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি ভাষায় বহুল ব্যবহৃত প্রিপোজিশনগুলো হচ্ছে in, to, into, at, up, with, over, on, under, beneath, above, upon, onto, for, of, against, between, among, by, without, etcetera. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি ভাষায় বহুল ব্যবহৃত কতগুলো preposition এগুলো তোমরা দেখতে পারলে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে সমস্ত প্রিপোজিশনগুলো বা পদান্বয়ী অব্যয়গুলো দেওয়া আছে, এর বাইরেও ইংরেজি ভাষায় আরও অনেক অনেক preposition আছে। তোমরা যখন ইংরেজিতে বিভিন্ন অনুচ্ছেদ পড়বে বা আর্টিকেল পড়বে বা কোনো কিছুর ডেসক্রিপশন পড়বে, তখন আরও আরও বেশি preposition সম্পর্কে জানতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত শিখলে preposition কাকে বলে এবং ইংরেজিতে কিছু preposition এর উদাহরণ দেখলে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের preposition সম্পর্কে আরও বেশি স্পষ্ট করার জন্য আমি কিছু বাক্যের মধ্যে প্রিপোজিশনের ব্যবহার দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা এই বাক্যগুলো মনোযোগ সহকারে লক্ষ্য করো, তাহলে প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে খুব ভালো ধারণা লাভ করতে পারবে এবং ইংরেজি ভাষায় preposition কিভাবে ব্যবহৃত হয় সেটা খুব ভালোভাবে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে লক্ষ্য করো, প্রথম বাক্যে the boys are playing in the field. প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো the boys are playing in the field বাক্যটির অর্থ হচ্ছে বালকেরা মাঠে খেলাধুলা করছে। এখন দেখো এখানে এই যে দেখো ফিল্ড, ফিল্ড বা মাঠ শব্দটি, এর পূর্বে কিন্তু ইন বসেছে এবং এই ইন বসে এই ফিল্ড বা মাঠ নাউনের সাথে বাক্যের অন্যান্য শব্দগুলোর বা অন্য অংশের সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং এই বাক্যের মধ্যে ইন হচ্ছে একটা preposition. দেখো the boys are playing, বালকেরা খেলছে। এখন যদি আমরা বলতাম ফিল্ড, তাহলে কিন্তু কোনো অর্থ বা মিনিং হতো না। এখন এখানে যদি আমরা ইন ব্যবহার করি তাহলে কিন্তু বাক্যটি তার পরিপূর্ণতা লাভ করে। সুতরাং আমরা ইন ব্যবহারের মাধ্যমে বাক্যটিকে একটি পরিপূর্ণতা দিয়েছি এবং এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পারলাম যে ফিল্ড নাউনের পূর্বে preposition ইন বসে ফিল্ডের সাথে বাক্যটির অন্যান্য শব্দ বা অংশের সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং ইন একটা preposition. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো দ্বিতীয় বাক্যটিতে এ ফ্যান, একটা ফ্যান, Is moving ঘুরতেছে, অ্যাবাভ my head আমার মাথার উপরে, আমার মাথার উপরে একটি ফ্যান ঘুরতেছে। তাহলে দেখো এখানে হেড, হেড শব্দটির অর্থ হচ্ছে মাথা। এখন এর পূর্বে দেখো তো এখানে আছে কি অ্যাবাভ, তাহলে হেড নাউনটির পূর্বে অ্যাবাভ preposition টি বসেছে এবং এই preposition টি বসার ফলে এই বাক্যটি তার পরিপূর্ণ অর্থ বা মিনিং লাভ করেছে। সুতরাং আমরা প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে বুঝতে পারলাম যে অ্যাবাভ preposition টি বসে হেড বা মাথা নাউনটির সাথে বাক্যের অন্যান্য অংশের বা শব্দগুলোর সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং এখানে অ্যাবাভ হচ্ছে একটি preposition. প্রিয় শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, ডেভি শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, divide the mangoes between Shakib and Rakib. এখানে দেখো ডিভাইড মানে ভাগ করে দাও, the mangoes আমগুলো। এখন যদি আমরা বলতাম সাকিব অ্যান্ড রাকিব, তাহলে আমগুলো ভাগ করে দাও সাকিব এবং রাকিব, তাহলে কিন্তু বাক্যটা তার কোনো অর্থ বা মিনিং পরিপূর্ণ করতে পারতো না। এখানে দেখো বিটুইন শব্দটি ব্যবহার করে বাক্যটি তার পরিপূর্ণতা লাভ করেছে, অর্থাৎ বাক্যটির অর্থ হয়েছে সাকিব এবং রাকিবের মধ্যে আমগুলো ভাগ করে দাও। তাহলে আগে দুটি বাক্যের মতো প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানেও লক্ষ্য করলাম যে এই এই যে সাকিব এবং রাকিব এই নাউন দুইটির পূর্বে বিটুইন বসেছে এবং এই বিটুইন বসে সাকিব এবং রাকিবের সাথে বাক্যের অন্যান্য অংশের বা অন্যান্য শব্দগুলোর সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং এখানে বিটুইন হচ্ছে একটা preposition. প্রিয় শিক্ষার্থীরা, preposition ইংরেজিতে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, কারণ তুমি যদি ইংরেজিতে বড় বড় বাক্য লিখতে চাও, ইংরেজি ভাষাকে শ্রুতিমধুর করে লিখতে চাও, যদি ইংরেজি ভাষার অলঙ্কার বৃদ্ধি করতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই preposition সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে। অন্যথায় কিন্তু তুমি সুন্দরভাবে এবং শ্রুতিমধুরভাবে ইংরেজি ভাষায় কথা বলতে পারবে না এবং ইংরেজি ভাষায় বিভিন্ন কম্পোজিশন বা আর্টিকেল রচনা করতে পারবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসে তোমাদের সাথে শুধুমাত্র preposition কাকে বলে, preposition কোনগুলো এবং বিভিন্ন বাক্যে preposition কিভাবে ব্যবহৃত হয় এবং ব্যবহৃত হয়ে বাক্যের অন্যান্য অংশের সাথে নাউন বা প্রোনাউনের কিভাবে সম্পর্ক স্থাপন করে এবং একটা বাক্যকে পরিপূর্ণতা দান করে সে সম্বন্ধে আমরা জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আগামী ক্লাসে ক্লাসিফিকেশন অফ preposition নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং যদি কোনো সমস্যায় পড়ো তাহলে তোমরা বিশেষ করে preposition এর কোনো সমস্যায় পড়ো তাহলে তোমরা আমার এই লেকচারটি বারবার দেখবে, তাহলে আমি আশা করি তোমাদের preposition সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।